হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আবারও একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো প্রতি সপ্তাহের মতন কিন্তু এই সপ্তাহে বরমশাই ডে অফের দিন বেরিয়ে পড়লাম একটু ঘুরতে যাব বলে। আর আজকে কিন্তু একটু বিকাল বিকালই বেরাচ্ছিলাম। আজকে ঠিক ঘুরতে যাচ্ছি না, আজকে কিন্তু অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি। আর যেহেতু সামনেই আছে জন্মাষ্টমী, তাই আমার গোপুর জামা একদমই কেনা হয়নি, মানে গোপু জন্মাষ্টমীতে এটা পরবে। তো এবছর না ভেবেছি গোপুর জামা কিনবো না, গোপুর জামাটা কাস্টমাইজ করে বানাবো। তার জন্যই সেই বানানোর জন্য যে সরঞ্জামগুলো লাগবে সেগুলোই কিন্তু কিনতে বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো মাম্মাম তো মাঝখানে বসে ভীষণ মজা পেয়েছে, কারণ আগের সপ্তাহে বৃষ্টি হওয়ার কারণে ওকে নিয়ে বেরাইনি। যাই হোক, প্রতি সপ্তাহতেই তো আমরা বেরাই, তো এই সপ্তাহতেই বা কেন তার অন্যথা হবে। তো প্রথমেই চলে আসলাম হচ্ছে অ্যাপোলো ফার্মেসিতে, যেখানে তোমার দাদাভাইয়ের কিছু মেডিসিন দেওয়ার ছিল, সেগুলোও দিয়ে দিল। আর এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে কিন্তু আমরা আমাদের ডেস্টিনেশনে যাওয়ার জন্য আবার রওনা দিয়ে দিলাম। তো যাচ্ছিলাম আজকে অরবিন্দ রোডে, সেখান থেকেই কিন্তু গোপুর জামার সরঞ্জাম সব কিনবো। আর মাঝে পুজোর সময় একবার একটা জামা কাস্টমাইজ করে বানিয়েছিলাম, তো সেটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই কিন্তু ভাবলাম গোপুর বার্থডেতেও তার জামাটা কাস্টমাইজ করে বানাবো। তো দেখো বাড়ি থেকে বলে বেরিয়েছি গোপুর জামা কিনবো, তারপরে হট করে বাজার কলকাতায় কিছু নিউ কালেকশন দেখার জন্য চলে আসলাম। তো প্রথমেই দেখো চলে যাচ্ছি ওপরে। আর এবারে এসে দেখলাম যে নিচে ছিল আগে মেয়েদের মানে উমেন্স কালেকশন ছিল, এখন সেটা ওপরে করে দিয়েছে। যাই হোক, নিচে তোমার দাদাভাইয়ের অনেক কিছু পছন্দ হয়েছিল, তবে যেহেতু এখন পুজোর শপিং শুরু করেনি তাই জন্য কিন্তু এখন আর কিছু নিলাম না। আর এখানে দেখো মাম্মামের জন্য কিছু কালেকশন দেখলাম, তবে সেরকম একটা পছন্দ হলো না। তারপরে দেখো চলে আসলাম আমাদের লেডিস সেকশানে, সেখানে কিন্তু বেশ ভালো ভালো কালেকশন ছিল, বেশ সুন্দর অফার চলছিল এখানে। তো যাই হোক, সেখান থেকে আমি কিছু টপস এখান থেকে নিয়ে নিয়েছিলাম ট্রায়াল রুমে ট্রায়াল করব বলে। আর এখন যেহেতু একটু রোগা হয়েছি তাই কিন্তু এরকম একটু ইউনিক টাইপের জিনিস ট্রায়াল করতে বেশ ভালো লাগে। তো এই টপটা আমার ভীষণই পছন্দ হয়েছিল, তবে কেন জানি না টপটা আমার একটু টাইট মনে হচ্ছিলো, আর আমি অতটাও টাইট জিনিস পরি না, তার জন্য আর ইচ্ছা হলো নেওয়ার, তবে নিলাম না। তবে এখান থেকে একটা টপ আমি নিয়েছি, সেটা তোমার সাথে পরে একদিন শেয়ার করব। যাই হোক, তারপরে যে কাজে বেরিয়েছিলাম সেই কাজটাই মেটাতে চলে আসলাম অরবিন্দ রোডে। আর দেখো শপিং মলে ঢুকলে যে কোথা থেকে কোথায় টাইম চলে যায় বোঝাই যায় না। বেরিয়েছিলাম বিকেলবেলা, আর দেখো ওখান থেকে বেরাতে বেরাতে সন্ধে হয়ে গেছিলো। তারপরে দেখো আজকে যেহেতু ছুটির দিন ছিল, তাই দেখো বড়মার মন্দিরের সামনে বেশ ভিড় ছিল। তো তারপরে চলে আসলাম হচ্ছে এই পাড়ের দোকানটা। এখান থেকেই কিন্তু আমি আমার গোপুসোনার যে ড্রেসটা বানানো হবে সেই ড্রেসটার পাড় কিনবো। আর কাপড়টা আমার কাছে আগে থেকেই ছিল, তাই এই কাপড়টার সাথে একটা ম্যাচিং করে পাড় নিতে এসেছিলাম। আর এই দোকানটাতে মানে ওয়াও কালেকশন যাকে বলে, অনেক ভ্যারাইটি ছিল। তো এখানে কিন্তু অনেক কিছু দেখার পরে আমি একটা পার ডান করলাম, আমার ভীষণ পছন্দ হয়েছে। যখন গোপুসোনার জামাটা রেডি হয়ে যাবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, এখানে তো ওয়েট করতে করতে আমাদের দিয়ে দিয়েছিল। তারপরে কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে চলে গেলাম ফুচকার দোকানে। তো মাঝে বাবারও একটা প্যান্ট কেনা হয়েছে, সেই ভিডিওটা শ্যুট করা হয়নি, যেটা কেনা হয়েছিল ভিমার্ট থেকে। তারপরে চলে আসলাম ফুচকা খেতে, কারণ ঘুরতে বেরিয়েছি, কিছু না খেয়ে গেলে তো আর হয় না। তাই কিন্তু চলে আসলাম ফুচকা খেতে। আর ফুচকা খেলেই কিন্তু আমরা এখান থেকে খেয়ে থাকি। দেখো ভয়েস ওভার দিতে দিতে আমার জিভে তো আবার জল চলে আসলো। যাই হোক, কে কে ফুচকা খেতে পছন্দ করো অবশ্যই জানিয়ে ফেলো। আমাদের কিন্তু এদিকে ফুচকা খাওয়া হয়ে গেল। এবারে কিন্তু আর একটা কাজ পেন্ডিং আছে, সেটা হচ্ছে আমার গোপুর দোলা ডেকোরেশনের জিনিস লাগবে। তার জন্য কিন্তু চলে আসলাম একটা বুক স্টলে। সেখান থেকে কিন্তু এই যেই এখন এই মালাগুলো খুব ট্রেন্ডিং চলছে, যদিও আমার কাছে এই মালা অনেকগুলোই আছে, তবুও একটা নতুনত্ব নিতে ইচ্ছা হলো। আর এখানে এসে তো প্রচণ্ড কনফিউশনে পড়ে গেছি কোন কালারটা নেবো। তোমার দাদাভাইয়ের একটা পছন্দ আর আমার একটা পছন্দ। যাই হোক, ফাইনালি একটা মালা ডান করলাম। আর তারপরে কিন্তু এবার বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। তো যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। এই ছিল আজকে আমার জন্মাষ্টমীর শপিং, যদিও এখনও সব শপিং হয়নি। চলো তাহলে আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই সবাইকে।